আমরা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মিলটা আমরা ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি আগ মুহূর্তে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো, আমরা এই মেশিনটা, এই রাইস মিলটার মধ্যে কয়টা মিল সেটিং করেছি এবং কোথায় যাচ্ছে বিস্তারিত। তো আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আর আমরা ভাইয়ের সাথে পরিচয় হয়ে যাব, আপনারা দেখতে পারবেন। তো আমরা এই রাইস মিলটার ভিতরে, এটা ভ্রাম্যমাণ একটা রাইস মিল আমরা তৈরি করেছি, এটা চালানো যায়, চালানোর সিস্টেম সহ। এটার ভিতরে আমরা সেটিং করেছি একটা আট নাম্বার অটো রাইস মিল, আর একটা সেটিং করেছি আপনার দশ নাম্বার গ্রাইন্ডিং, এটা হলুদ মরিচ গুঁড়া এবং চাল গুঁড়া সবই করা যায়। আর ওই পাশে আছে শুধু ভিজা চাল গুঁড়া মেশিন চল্লিশ বটি। তো আমরা এই তিনটা মাল দিয়ে এই মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি। ওনারা এই মেশিনটার সাথে একটা চাংচা ইঞ্জিন নিচ্ছে, এটা হ্যান্ডেল স্টার্ট, হ্যান্ডেল দিয়ে স্টার্ট এবং ব্যাক গিয়ার সহ। তো এই মেশিনটা আমরা এখন ওই চালিয়ে ওনাদেরকে চেক করে দেখাবো এবং চেক করার পর মালটা ডেলিভারি দিয়ে দিব।
আমরা এখন ধান ভাঙতে, আমরা এখন ধান ভেঙে চেক করতেছি, ধান ভাঙা হচ্ছে।
আমরা এখন চাল গুঁড়া করতেছি, চাল গুঁড়া চেক করার পরে আমরা চালিয়ে দেখবো, দেখার পরে মালটা ডেলিভারি দিয়ে দেবো।
কয়দিন আগে কিন্তু আমি ধরা খাইছি।
আর কি দেখেন তো গুঁড়া হয়েছে,
তো দাম যায় বিকেলে বড় আর সুন্দর হতো।
গুঁড়া হয়েছে, গুঁড়া কেমন হয়েছে? হ্যাঁ,
একেবারে পাউডার বানায়
গুঁড়া দেওয়া আছে দে,
না, এটা সিদ্ধ। হ্যাঁ, সিদ্ধ দাও তো নুন কমে আইব।
একদম ফিনিশ হয়ে গেছে না?
আর সাবুন যে সাবুন লাগে অত সাবুন দেয়া অল্প সাবুন দিলে হয় না।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখন চালিয়ে দেখি নাকি? চালিয়ে দেখে নেই, আর গাড়িটা রানিং করে তারপরে বাইরের সাথে কথা বলবো।
হ্যাঁ, ওটা চালাই।
এটা সামনে এবং পিছনে যায়, এটা ব্যাগে যাচ্ছে।
আর দাঁড়া দাঁড়া বড় হইছে, এটা বড়।
ওই এই নে টাকা, ওইটা চাপায় দাও।
ওই বাচ্চা এদিকে।
সংক্ষেপে কোনো গিয়ার চেঞ্জ করা লাগে না।
না, অটো অটো সিস্টেম, ব্যাগে দিলে ব্যাগে যাবে, সামনে দিলে সামনে যাবে, সব। তো আমরা রাইস মিলটা চেক করলাম এবং চালিয়ে দেখলাম। তো দেখার পরে তো ভাইদের অনুভূতি আমরা আপনাদেরকে জানাবো এবং ভাইয়ের সাথে আপনাদের আপনাদের সাথে ভাইয়ের পরিচয় করে দেবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল মিয়া।
আপনার নাম মোহাম্মদ জুয়েল মিয়া। ভাই এদিকে যে তাকায় যদি কথা বলতেন হয়তো আপনার পরিচিত লোকজন আপনাকে দেখতে পারত।
জি জি হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ বলেন।
তো ভাইয়েরা আসছে নেত্রকোনা থেকে, তাই না?
জি জি জি, নেত্রকোনা, নেত্রকোনা সিদ্ধি বাজার।
আপনাদের বাড়ি কোথায়? নেত্রকোনা কোথায়? সিদ্ধি বাজার।
জি।
জি জি। তো জুয়েল মিয়া ভাইকে আমরা এই মিলটা এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের সামনে গাড়ি অপেক্ষা করতেছে, রাত হয়ে গেছে, আপনারা রাতের ভিডিও অন্ধকার একটু দেখা যাচ্ছে, তো আমাদের ভিডিওটা আপনারা একটু সুন্দরভাবে দেখবেন। তো আমরা আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম।